Good morning, hello everyone, welcome back to my channel Supriti's lifestyle and vlog. বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ, বিশেষ এক গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস। সেই উপলক্ষে আজকের দিনটা আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একজন মহান ব্যক্তিত্বের জন্মদিন, সেটা চিরস্মরণীয়। তো সেই জন্য সকাল থেকে আমার একটা অন্যরকম ব্যস্ততা রয়েছে। বাড়ির সমস্ত কাজ সেরে তারপরে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাবো, কবিগুরু কবিগুরুকে একটু ফুল তা দিয়ে পুজো দেব। তো সকাল সকাল আমি বাগানে চলে এসেছি। শাশুড়ি মা রান্না করবেন, আর এদিকে আমি বাগানে চলে এসেছি, কিছু সবজি নেব। তো দেখতে পাচ্ছেন বাগানে অনেক কুমড়ো ধরেছে আর কি, নতুন নতুন কুমড়ো ধরেছে গাছে, খুবই ভালো লাগছে। তারপরে অনেকের বাগানে সবজি নেই, কিন্তু আমাদের বাগানে এখনও রয়ে গেছে। কিছু কিছু গাছে বেগুন রয়েছে, তারপরে নতুন কুমড়ো গাছে ছোটো ছোটো কুমড়ো ধরেছে, খুবই ভালো লাগছে। তারপরে কুমড়ো গাছে অনেক ফুল এসেছে। এদিকে আবার কলমি শাকগুলো খুব সুন্দর হয়েছে। তো বাগানটা একটু সাজানো রয়েছে এখনও, খুবই ভালো লাগছে। অনেকদিন বৃষ্টি হয়নি, তারপরে হঠাৎ করে একটু বৃষ্টি হতে অনেকদিন বৃষ্টি হয়নি, তারপর হঠাৎ করে একটু বৃষ্টি হওয়াতে বাগানটা একটু ভালো হয়েছে। তো অনেক কুমড়ো ফুল ফুটেছে, সেই কুমড়ো ফুলগুলি আমি তুলে নিচ্ছি। হাজব্যান্ড এই কুমড়ো ফুলগুলি এক জায়গায় নিয়ে যাবেন, কেউ ওনার কাছে চেয়েছেন, তো আমাকে বললেন যে কুমড়ো ফুলগুলি একটু তুলে দাও, তো একজনকে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাগানের চেহারা খুব খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি বাগানে ঘোরাঘুরি করছি। এদিকে কিছু কিছু ডাঁটা হয়েছে, তারপরে আমি কুমড়ো ফুলও লেবু তুলে নিয়ে আসলাম। তারপর বন্ধুরা, আমি বাগান থেকে ঘুরে এসে ব্রাশ করে অলরেডি খাবার নিয়ে বসে গেছি। ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্টে রয়েছে মুড়ি, তারপরে মুগ ডাল ভাজা, বিস্কুট, প্রোটিন পাউডার। একটু ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা সেরে আবার কচু ডাঁটা কাটতে বসে গেছি, অর্থাৎ কচুর শাক। আর শাশুড়িমা বললেন যে একটু কচুর শাকগুলি কেটে দাও, আমি রান্না করব। তো কচুর শাক কাটতে বসে গেছি অলরেডি। যেহেতু চুলকায়, হাত চুলকায়, তাই হাতে একটু গ্লাভস পরে নিয়েছি প্লাস্টিকের। অনেকগুলোই কচু ডাঁটা কাটবো। কচুর শাক খেতে খুবই ভালো লাগে, সবাই জানেন। মাছের মাথা দিয়ে রান্না হবে। ইলিশ মাছের মাথা নেই তো কাতলা মাছের মাথা রয়েছে, সেই মাথা দিয়ে রান্না করা হবে। তো আমি রেডি করে দিচ্ছি। এটা খুব একটা কঠিন কাজ, খুব সহজ কাজ নয়। কাটাটা খুব সহজ, কিন্তু কাটার পরে হাতে অনেক রকম সমস্যা হয়, হাত চুলকায়, হাত কালো হয়ে যায়, অনেক রকম একটা সমস্যার কাজ আর কি এটা। তো সেই কাজটা আমি করে নিচ্ছি। আমার এটা করতে ভালোই লাগে। যে কোনো কাজই বলুন না কেন, কাজ করতে খারাপ লাগে না, কাজ করতে ভালোই লাগে। তো সারাদিন টুকটাক কাজ করে যেতে হয়, তার মধ্যেও নিজেকে নিয়ে ভাবতে হয়, নিজের জায়গাটা নিজেকেই আদায় করে নিতে হয়। তো বন্ধুরা, আজকে যেহেতু বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিন, অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে ভাবেন না, কবিগুরুর জন্মদিন। অনেক শিক্ষিত এবং শিক্ষিতা মানুষ রয়েছেন, তারা এই বিষয়টা নিয়ে ভাবেন না। কিন্তু আমি ছোটোবেলা থেকে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথকে নিয়ে একটু বেশি ভাবি। যেহেতু আমি একজন কবিতা আবৃত্তিকার, তাই এই বিষয়টা আমার মাথায় বেশি আছে। যেহেতু আমি একজন কবিতা আবৃত্তিকার, তাই এই বিষয়টা আমার মাথায় একটু বেশি আসে। আজকের দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেক বছরই পঁচিশ বৈশাখ প্রত্যেক বছরই পঁচিশে বৈশাখ আসলে আমার একটা অন্যরকম ব্যস্ততা থাকে। সকাল থেকে মনে হয় যে বাড়ির সমস্ত কাজ কখন সারা হবে, তারপরে কবিগুরুকে একটু শ্রদ্ধা জানাবো, তারপরে কবিগুরুকে একটু ফুল ফুল জল দিয়ে পুজো দেওয়ার পর একটু মিষ্টি দিয়ে পুজো দেবো, তারপরে কবিতা আবৃত্তি করব, অন্য যে অনুষ্ঠান সেটা সেরে নেব। এটা একটা অনেক বড় চাপ, সেটা অনেকেই ভাবেন না। হাজব্যান্ড তো এই বিষয়টা নিয়ে ভাবেন না যে তুমি কেন এত কিছু ভাবো, সংসারের কাজ করো করো, কিন্তু এটা এটা কেন ভাবো। এটা আমি জোর করেই করি, এই জন্য আমার অনেক সমস্যা হয়। হাজব্যান্ড অনেক বকাবকি করেন, অনেক বাধা দেন, তবুও আমি সেটা শুনি না। তো সবাইকে বলবো যে যার যার অধিকার তার তার আদায় করে নেওয়াই ভালো। যেটা আমি ভালোবাসি সেটা আমার করতেই হবে, সেটা আমি করতে ভালোবাসি, সেটা আমি আদায় করে নিতে ভালোবাসি। আমি একজন সরকারি কর্মচারী নই বা স্কুলের সরকারি শিক্ষিকা নই, তবু আমি একজন শিক্ষিকা নামে পরিচিত আর কি। যেহেতু দীর্ঘ বছর বাইশ বছর আমি স্টুডেন্ট পড়ানোর সঙ্গে জড়িত ছিলাম, তখন আমি প্রত্যেক বছরই রবীন্দ্র জয়ন্তী পালন করতাম, সেই অভ্যাসটা রয়ে গেছে।
সেই ধারাটা আমি বজায় রেখেছি, প্রত্যেক বছরই আমি এটা করি। তো বন্ধুরা, অলরেডি আমি হ্যাঁ ঘরের পুজোটা দিয়ে দিয়েছি, তারপরে রবীন্দ্রনাথের পুজো দেবো। ঘরের পুজো দেওয়ার পর আমি গাছ থেকে যে ফুল তুলেছিলাম সেই ফুল দিয়ে আমি দুটো মালা গাঁথবো। একটা হচ্ছে কবিগুরুকে পরাবো আর একটা আমি খোপায় দেবো। ঘরে অন্য মালা রয়েছে, অন্য ফুল রয়েছে, তবুও আমার যেন অন্যরকম একটা শখ যে গাছের ফুল তুলে মালা গাঁথবো। গাছের ফুল তুলে মালা গেঁথে খোপায় পরবো এবং কবিগুরুকে পরাবো, এটা একটা অন্যরকমের শখ। অনেকে হয়তো এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ হাসাহাসি করেন যে সংসারে কাজ করবে তো অন্য কত কাজ রয়েছে, এটা নিয়ে কেন ভাবে, এটা নিয়ে কিন্তু তাদেরকে বলবো সেটা তাদের ব্যাপার, আর আমার যেটা ভালো লাগে সেটা আমি করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি মালা গাঁথতে শুরু করে দিয়েছি। একটা মালা গাঁথা হয়ে গেছে, আর একটা মালা গাঁথতে শুরু করে দিয়েছি। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মালা গাঁথা হয়ে গেছে। অলরেডি আমার দুটো মালা গাঁথাই হয়ে গেছে। খুবই ভালো লাগছে, নিজের হাতে কিছু করতে পারলে নিজেরই ভালো লাগে। নিজের জন্য কিছু করা এটা মনে হয় যে নিজের জন্য হয়তো কিছু করে করতে পারলাম। তো বন্ধুরা, ঘরের পুজো দেওয়ার পর তারপরে মালা গেঁথে আবার কবিগুরুকেও পুজো দিয়ে দিতেন, পুজো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে খুব এখন বাজে দুপুর একটা। এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেল এবং শাশুড়ি মায়ের সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। তো অলরেডি খেতে বসে গেলাম, থালা সাজিয়ে নিয়েছি। এ রয়েছে কাতলা মাছের ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাক, আর রয়েছে আমের চাটনি। তো খাওয়া দাওয়া শেষ করার পর আবার মাঠের মধ্যে ভিডিও শ্যুট করতে চলে এলাম। এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি। তো অলরেডি আমি ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।